কিছু কিছু প্যান্ডেল আছে যেগুলো নির্দিষ্ট স্থাপত্যশৈলী, যেমন দক্ষিণ ভারতের মন্দির বা মধ্যযুগীয় ভারতের নির্মাণ স্থাপত্যশৈলীকে তুলে ধরে, যা প্রতি বছরই উল্লেখযোগ্যভাবে মনোযোগ আকর্ষণ করে। আবার অনেক ক্লাব ও কমিটি সামাজিক সমস্যা যেমন পরিবেশ, জলবায়ু পরিবর্তন বা অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্যান্ডেল তৈরি করে। আবার অনেক প্যান্ডেল বাংলার নিজস্ব সংস্কৃতি যেমন বাংলার স্বাদ বা পশ্চিমবঙ্গের স্থানীয় শিল্পকে তুলে ধরে। আবার কিছু প্যান্ডেল সৃজনশীল ধারণা এবং শৈল্পিক উপস্থাপনার জন্য বিখ্যাত, যা প্রতি বছর বিপুল সংখ্যক দর্শনার্থীকে আকর্ষণ করে। কিছু প্যান্ডেল আবার একটি নির্দিষ্ট থিমের পরিবর্তে বিভিন্ন থিমের মিশ্রণ তৈরি করে, যেমন ঐতিহ্যবাহী মন্দির ও আধুনিক শিল্পের মিশ্রণ। এই সমস্ত প্যান্ডেলগুলোতে আলো ও সজ্জার সৃজনশীল ব্যবহারও একটি গুরুত্বপূর্ণ অংশ, যা প্যান্ডেলটিকে আরও আকর্ষণীয় করে তোলে। কিছু প্যান্ডেলে আবার স্থানীয় শিল্পকলা এবং ঐতিহ্যকে তুলে ধরা হয়, যেমন মৃৎশিল্প বা স্থানীয় চিত্রকলার ব্যবহার। এছাড়া আধুনিক থিম যেমন মেট্রো রেলেরও থিমও দেখতে পাওয়া যায়। আর বর্ধমানে লালটু স্মৃতি সংঘের চৌষট্টিতম বর্ষের দুর্গাপুজোর থিম হল রাজস্থানের জয়পুরের বিড়লা মন্দির, যা এই বছর একটি পূজা প্যান্ডেল হিসেবে তৈরি করা হয়েছে। এটি বাংলা এবং রাজস্থানের সংস্কৃতির একটি অনন্য মিশ্রণ তৈরি করে এবং এর মধ্যে রয়েছে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা ও ব্যবস্থাপনার মতো বিষয়। এই প্যান্ডেলটি প্রায় একই রকম দেখতে, যা দূর থেকে দেখলে আসল মন্দিরের মতোই মনে হবে।
আমি এখন চলে এসেছি আমাদের বর্ধমান শহরের আরও একটা খুব সুন্দর গুরুত্বপূর্ণ পূজা প্যান্ডেল, সেটা হচ্ছে লালটু স্মৃতি সংঘের পূজা প্যান্ডেলের সামনে একদম চলে এসেছি। আর গেটের সামনে দাঁড়িয়ে আছি। বাইরে থেকে দেখতে পেলাম একটা আশ্চর্য রকমের অতীব সুন্দর একটা পূজা প্যান্ডেল, বলে বোঝানো যাবে না। খালি চোখে যারা দেখবেন এই পূজা প্যান্ডেলটা সত্যি ভালো লাগবে। আমি ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছি, জানি না কতটা ভালো আসবে, কিন্তু খালি চোখে যারা দেখবেন তারা সত্যিই অবাক হয়ে যাবেন। এটা অবাক করার মতো পূজা প্যান্ডেল এবছর তৈরি করা হয়েছে লালটু স্মৃতি সংঘ ক্লাবে। আর এবছরের থিমটা হচ্ছে জয়পুরের বিড়লা মন্দির, অর্থাৎ ভারতবর্ষের রাজস্থানে যে জয়পুর জায়গাটা আছে, সে জয়পুরে গেলে আপনারা এই মন্দিরটা দেখতে পাবেন। আর এই মন্দিরটা হিন্দুদের মন্দির, হিন্দু দেবতা নারায়ণ বা বিষ্ণু আর হিন্দু দেবী লক্ষ্মী, এই লক্ষ্মী এবং নারায়ণ এই দুজনকে উৎসর্গ করে এই মন্দিরটা তৈরি করা হয়েছিল। উনিশশো অষ্টাশি সালে বিএম বিড়লা ফাউন্ডেশন এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল আর লক্ষ্মীনারায়ণ উদ্দেশ্যে এই মন্দিরটা নিবেদিত করা হয়েছিল। এই মন্দিরটার সবথেকে ভালো আকর্ষণ দিক হচ্ছে রাতের বেলায় এর যে আলোর কাজ, রাতের বেলায় যখন এর উপর আলো পড়ে তখন যে দ্যুতিটা বেরোয়, যে আলো যে ছটা, সেটা কিন্তু একটা আশ্চর্য রকমের তখন মন্দিরটা সুন্দর লাগে, অতীব সুন্দর লাগে। যার জন্য জয়পুরের, রাজস্থানের জয়পুরের এই বিড়লা মন্দির একটা অত্যন্ত স্মরণীয় মন্দির হয়ে রয়ে গেছে। এবং রাজস্থানে যারা যান, রাজস্থান থেকে যারা জয়পুর ঘুরতে যান, জয়পুরে গেলে কিন্তু এই মন্দিরটা আপনারা দেখতে পাবেন। জয়পুরে একটা জায়গা আছে তিলকনগর পাড়া বলে, সেই তিলকনগর পাড়ায় আপনারা এই মন্দিরটা গেলে দেখতে পাবেন। গোটা মন্দিরটা কিন্তু সাদা মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে, এটাই এই মন্দির মন্দিরটার মূল বৈশিষ্ট্য। আর এই মন্দিরের ভেতরে আপনারা লক্ষ্মীনারায়ণ এই দুজনের মূর্তি দেখতে পাবেন। কিন্তু এটা যেহেতু একটা দুর্গা পূজা প্যান্ডেল, দুর্গা পুজো উপলক্ষে এই স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে, তাই এর ভেতর কিন্তু আপনারা লক্ষ্মীনারায়ণের কোনো মূর্তি দেখতে পাবেন না। এর ভেতর কিন্তু দুর্গা প্রতিমাকে প্রতিষ্ঠা করা হয়েছে। তো আমি এখন আছি দু হাজার পঁচিশ সালে লালটু স্মৃতি সংঘ ক্লাবের একদম পূজা প্যান্ডেলের বাইরে। বাইরে থেকে দেখালাম এই পূজা প্যান্ডেলটা কেমন লাগছে, তার একটা ভিডিও করলাম। আর চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি এই পূজা প্যান্ডেলের ভেতর থেকে কেমন লাগে, আলোকসজ্জা কেমন হয়েছে, মণ্ডপ সজ্জা কেমন হয়েছে, আর দুর্গা প্রতিমার আদলটা কীভাবে তৈরি করা হয়েছে এখানে, সেটা ভেতরে গিয়ে দেখি চলো।
সামাজিক বার্তা বা সচেতনতা বৃদ্ধির জন্য থিম তৈরি করা হয়। বাংলার লোকসংস্কৃতি যেমন নাচ, গান এবং ঐতিহ্যবাহী শিল্পীদের শ্রদ্ধা জানাতে থিম তৈরি করা হয়। এই থিমগুলোর মূল লক্ষ্য হচ্ছে জনসাধারণকে আকর্ষণ করা, আধুনিকতা এবং ঐতিহ্যকে একত্রিত করা, সামাজিক বা পরিবেশগত বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা, শিল্প ও সংস্কৃতির নতুন দিক তুলে ধরা। সাধারণত দুর্গাপুজোর থিমগুলো ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক বিষয়গুলোকে একত্রিত করে তৈরি করা হয়, যা দর্শকদের জন্য এক অনন্য এবং আকর্ষণীয় অভিজ্ঞতা প্রদান করে। এই পূজা প্যান্ডেলের থিমগুলো বিভিন্ন রকমের হতে পারে। পুরনো ঐতিহ্যবাহী নকশা এবং কারুকার্য নির্ভর প্যান্ডেল হতে পারে। এছাড়া বাস্তব জীবনের বা বিখ্যাত মন্দিরের আদলে তৈরি প্যান্ডেল হতে পারে, ঠিক যেমনটা আমাদের গত বছর সবুজ সংঘ ক্লাবে দেখানো হয়েছিল নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। এছাড়া আধুনিক শিল্প যেমন প্রাণবন্ত আলো ও উদ্ভাবনী নকশার ব্যবহারে তৈরি প্যান্ডেল হতে পারে, যেখানে ভারতের বিভিন্ন রাজ্যে দুর্গা প্রতিমার মডেল দেখানো হয়। এই সমস্ত প্যান্ডেলগুলো দর্শকদের আকর্ষণ করে এবং পুজোর উৎসবকে আরও জমজমাট করে তোলে।
এছাড়া কোনো বিশেষ বার্তা বা গল্প প্রচার করে, ঐতিহ্যবাহী শিল্প ও স্থাপত্যকে তুলে ধরে এবং দর্শনার্থীদের মধ্যে এক নতুন অভিজ্ঞতা সৃষ্টি করে। দু হাজার পঁচিশ সালে বর্ধমানের লালটু স্মৃতি সংঘ তাদের চৌষট্টিতম বর্ষের পুজো উপলক্ষে রাজস্থানের এক ঐশ্বর্যকে একটি মণ্ডপের মাধ্যমে তুলে ধরেছে। এই পূজা মণ্ডপটি জয়পুরের বিড়লা মন্দিরের স্থাপত্যকে অনুকরণ করে তৈরি করা হয়েছে এবং এতে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা ও ব্যবস্থাপনার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। রাজস্থানের জয়পুরের এই বিড়লা মন্দিরটি সাদা মার্বেল দিয়ে তৈরি। মন্দিরের চারটি স্বতন্ত্র অংশ রয়েছে, যেমন গর্ভগৃহ, মিনার, প্রধান হল এবং প্রবেশপথ। এর তিনটি মিনার রয়েছে যা ভারতের তিনটি প্রধান ধর্ম উল্লেখ করে। ঐতিহ্যবাহী হিন্দু গল্পের রঙিন কাঁচের জানলাও রয়েছে। মার্বেল ভাস্কর্য যা হিন্দু পুরাণকে উল্লেখ করে। এর ভেতরে হিন্দু দেবতারা হলেন লক্ষ্মী, নারায়ণ এবং গণেশ। এর বাইরের দেওয়ালে যীশুখ্রিস্ট, কুমারী মেরি, সেন্ট পিটার, বুদ্ধ, কনফুসিয়াস এবং সক্রেটিসের মতো মূর্তি রয়েছে। এই বিড়লা মন্দিরটির প্রতিষ্ঠাতা হলেন রুক্মিণী দেবী বিড়লা এবং তার স্বামী ব্রজমোহন বিড়লা। এই স্থাপত্য শৈলী আধুনিক বলে মনে করা হয়। এটি একটি উঁচু প্ল্যাটফর্মের উপর নির্মিত হয়েছিল, যা এটিকে জয়পুরের আকাশরেখায় তুলে ধরে। রাতে এটি আলোয় ঢাকা পড়ে যায়। মন্দির ছাড়াও প্রাঙ্গণে বাগান রয়েছে এবং একটি ছোট উপহারের দোকান রয়েছে। মন্দিরের নিচে বি এম বিড়লা পারিবারিক জাদুঘর এবং শ্রী ও শ্রীমতী জিপি বিড়লা গ্যালারি রয়েছে। আর দুটিতেই মন্দিরের নির্মাণ এবং বিড়লা পরিবারের জনহিতকর অবদানের ছবি, পাশাপাশি বিড়লা পরিবারের সম্পদও রয়েছে। একজন মহারাজা বিড়লা পরিবার মন্দিরের জন্য এক টাকার বিনিময়ে জমি বিক্রি করেছিলেন। উনিশশো সাতাত্তর সালে রমনৌজ দাস এবং ঘনশ্যাম বিড়লার পরিচালনায় নির্মাণ কার্য শুরু হয়েছিল। আর উনিশশো অষ্টআশি সালের বাইশে ফেব্রুয়ারি এই মন্দিরটি খোলা হয়েছিল। এই অত্যাধুনিক মার্বেল পাথরের তৈরি অট্টালিকাটি মতিডুংরি দুর্গের পাদদেশে অবস্থিত। রাজস্থানের পিলানির ধনী শিল্পপতি বিড়লা পরিবার বর্তমানে যে জমিতে মন্দিরটি অবস্থিত সেই জমিটি মহারাজার কাছ থেকে মাত্র এক টাকার বিনিময়ে কিনেছিলেন। পরিবারটি দিল্লি, কলকাতা এবং হায়দ্রাবাদ সহ ভারত জুড়ে এরকম বিশাল বিশাল মন্দির নির্মাণ করেছে।
এই মন্দিরের রঙিন কাঁচের জানলাগুলোতে হিন্দু ধর্মগ্রন্থের দৃশ্য চিত্রিত করা হয়েছে। গৃহস্থালী রক্ষক গণেশ মন্দিরের লিন্টেনের উপর অবস্থিত এবং মন্দিরে প্রবেশ করে প্রবেশপথের দিকে তাকালে মার্বেলের সূক্ষ্ম গুণমান স্পষ্ট হয়ে ওঠে। মার্বেলের মধ্যে দিয়ে গণেশকে তৈরি করা যায়, যা প্রায় স্বচ্ছ। লক্ষ্মী এবং নারায়ণের ছবি এক টুকরো মার্বেল দিয়ে খোদাই করা হয়েছিল। হিন্দু দেবদেবীদের অনেক দেবতা মন্দিরের ভেতরে চিত্রিত করা হয়েছে এবং বাইরের দেওয়ালে অন্যান্য ধর্মের ঐতিহাসিক ব্যক্তিত্বদের চিত্রিত করা হয়েছে, যার মধ্যে রয়েছেন সক্রেটিস, জোরোস্টার, খ্রিস্ট, বুদ্ধ এবং কনফুসিয়াস। বিড়লা লক্ষ্মী নারায়ণ মন্দিরের পাশে একটি ছোট জাদুঘর রয়েছে, যেখানে পরিশ্রমী বিড়লা পরিবারের জিনিসপত্র রয়েছে। জয়পুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র ছ কিলোমিটার দূরে অবস্থিত এই বিড়লা মন্দির। জয়পুরের যে মতিডোংরি পাহাড় আছে, সেই মতিডোংরি পাহাড়ের ঠিক পাদদেশেই অবস্থিত এই বিড়লা মন্দির, যেটি হচ্ছে একটি হিন্দু মন্দির। প্রসঙ্গত বলে রাখি, জয়পুরের বিড়লা মন্দির পরিদর্শনের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। এই মন্দির এবং এর আশেপাশের এলাকা ঘুরে দেখার জন্য আনুমানিক এক থেকে দু ঘন্টা সময় লাগতে পারে। গান্ধী অন্তর্ভুক্তির উপর জোর দিয়ে বিড়লা মন্দিরকে সামাজিক সাম্যের প্রতীক করে তৈরি করা হয়েছিল। প্রথম অনুষ্ঠান থেকে মন্দিরটি তার উন্মুক্ত এবং স্বাগতপূর্ণ মনোভাবের জন্য খ্যাতি অর্জন করেছিল। এই অনন্য ঐতিহাসিক বিড়লা মন্দিরটি দিল্লির ইতিহাসে একটি বিশেষ স্থান পায়, যা ঐক্য এবং সামাজিক অগ্রগতিকে তুলে ধরে।
আমি এখন চলে এসেছি বর্ধমান শহরের আরও একটা খুব সুন্দর গুরুত্বপূর্ণ পূজা প্যান্ডেল, সেটা হচ্ছে লালটু স্মৃতি সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের একদম ভেতরে চলে এসেছি। দুর্গা প্রতিমার সামনে দাঁড়িয়ে আছি। পূজা প্যান্ডেলটা সত্যি বাইরে থেকে অপূর্ব লাগছে, আর বিশেষ করে পূজা প্যান্ডেলটা উপর যখন সাদা আলোটা পড়ছে তখন যে ছটাটা বেরোচ্ছে সত্যি অবাক অবাক করার মতো লাগছে। আর বিড়লা মন্দিরে এটাই কিন্তু বৈশিষ্ট্য। আমরা যে আসল যে বিড়লা মন্দির যেটা রাজস্থানের জয়পুরে আছে, সেই মন্দিরটাও কিন্তু রাতের বেলায় যখন সাদা আলো পড়ে সে মন্দিরটার উপর, সেটা তখন কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগে। আর সেই বৈশিষ্ট্যের কারণেই কিন্তু বিড়লা মন্দির বা যেটা বাংলায় যেটা বলা হয় লক্ষ্মীনারায়ণ মন্দির, যেহেতু এই বিড়লা মন্দিরটাকে লক্ষ্মী এবং নারায়ণ এই দুই হিন্দু দেব দেবদেবীরকে উৎসর্গ করা হয়েছিল, তাই বিড়লা মন্দিরের একটা অপর নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। এটা রাজস্থানের জয়পুরে গেলে তোমরা দেখতে পাবে। আর এই মন্দিরটা গঠন যেটা আমি বললাম, গোটা মন্দিরটা কিন্তু সাদা মার্বেল দিয়ে তৈরি করা হয়েছিল। খুব সুন্দর পূজা প্যান্ডেলে এসেছি দু হাজার পঁচিশ সালে, একটা অবাক করার মতো পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে, সত্যি ভালো লাগছে। আর এরকম একটা পূজা প্যান্ডেল আসতে পেরে আর এই পূজা প্যান্ডেলে একটা ভিডিও করতে পেরে সত্যি নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। এরকম পূজা প্যান্ডেল যেন আমরা প্রতি বছর বিভিন্ন ক্লাবের কাছ থেকে পেয়ে থাকি। লালটু স্মৃতি সংঘ ক্লাব তো প্রতি বছর আমাদের বড় বড় পূজা প্যান্ডেল উপহার দিয়ে থাকে, এবছরও আমাদের আশাহত করেনি। প্রতি বছরের মতো এবছরও আমরা একটা দুর্দান্ত মানে পূজা প্যান্ডেল দেখতে পেলাম দু হাজার পঁচিশ সালে।
তো কেমন লাগলো বন্ধুরা এই লালটু স্মৃতি সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের ভিডিও অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। একটা সত্যি বিস্ময়কর রকমের পূজা প্যান্ডেল দেখতে পেলাম দু হাজার পঁচিশ সালে। আর বেরিয়ে এলাম এই পূজা প্যান্ডেল থেকে। আর এরপর আমি যাচ্ছি আমাদের আরও একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলে। লালটু স্মৃতি সংঘের পূজা প্যান্ডেল দেখা শেষ। এবার আমি চলেছি আর একটা পূজা প্যান্ডেল, আর সেটা হচ্ছে অন্নদাপল্লী সমিতি পূজা প্যান্ডেল। এটা লালটু স্মৃতি সংঘ ক্লাবের ঠিক পাশে অবস্থিত। আমি প্রতি বছর এই পূজা প্যান্ডেলটার ভিডিও করে থাকি, এবছর ব্যতিক্রম হবে না। আর এখন যাচ্ছি ঠিক সেইখানে।